আল্লাহ যদি স্বামীর গুনাহ গোপন না রাখতো, কোনো স্ত্রী তার স্বামীকে সম্মান করতো না। আল্লাহ যদি বিবির গুনাহ গোপন না রাখতো, কোনো স্বামী তার বিবিকে নিয়ে সংসার করতো না। আল্লাহ যদি ইমামের গুনাহ গোপন না রাখতো, কোনো মুসল্লি তার ইমামকে মানতো না। আল্লাহ যদি ওস্তাদের গুনাহ গোপন না রাখতো, কোনো ছাত্র তার ওস্তাদকে মানতো না। আল্লাহ যদি নেতার গুনাহ গোপন না রাখতো, আল্লাহ যদি সাত্তার নামের উসিলায় কোনো বান্দার গুনাহ গোপন না রাখতো, কোনো অনুসারী তার নেতাকে মানতো না। আল্লাহ তো সাত্তার, আল্লাহ সাত্তার নামের উসিলায় বান্দার সমস্ত গুনাহগুলোকে গোপন রাখছে। আল্লাহ পাক রব্বুল আলামিন দুই ধরনের মাখলুক দুনিয়াতে পাঠাইছেন। এক ধরনের মাখলুক যাদের কোনো নিজস্ব এখতিয়ার নাই, নিজস্ব ইচ্ছা শক্তি নাই, যাদের তরবিয়ত তালিমের দরকার নাই, যাদের কোনো শিক্ষা দীক্ষার দরকার নাই, যেমন গরু ছাগল। আমরা যারা দেশ গ্রামে বসবাস করি অথবা দেশ গ্রামে থাকি, আমরা কিন্তু যখন গরু পালন করতেছি, গরু লালন পালন করতেছি, গাভী পালতেছি, গাভী লালন পালন করতেছি, গাভীর কিন্তু নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই। তার মালিক, তার রাখাল যেভাবে তাকে চালাইতেছে সে সেইভাবেই চলতেছে। মালিক যখন গাভীর স্তন থেকে দুধ দোয়াইতেছে, গাভীর কিন্তু কষ্ট হইতেছে, অথবা তার মনে কিন্তু এই চিন্তা ফিকিরও আছে যে মালিক একটু দুধ রাখেন, আমি আমার বাচ্চাটাকে খাওয়াবো। সে কিন্তু এই কথাটা বলতে পারতেছে না, তার চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে পড়তেছে, কিন্তু এই কথা বলার অথবা নিজের এই ইচ্ছা শক্তিটাকে ব্যক্ত করার মতো এখতিয়ার আল্লাহ তাআলা তাকে দেয় নাই। দ্বিতীয়, চন্দ্র সূর্য, পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত সূর্য যেভাবে উঠতেছে ওইভাবেই উঠতেছে, যেদিক দিয়ে ডুবতেছে ওই পথেই ডুবতেছে, যেই পথ দিয়ে আসতেছে ওই পথ দিয়ে সে আসতেছে, যেই পথ দিয়ে সে যাইতেছে ওই পথ দিয়েই সে যাইতেছে। সে কিন্তু আল্লাহ তাআলার কাছে এই কথাটা বলতে পারতেছে না, আল্লাহ, যে এই পথ দিয়ে আসলে একটু দেরি হয়, আপনি আমাকে একটু অনুমতি দেন, আমি অন্য আরেকটা পথ দিয়ে ঘুরে আসি, একটু কাছে হয়। সে কিন্তু এই কথাটা বলার ইচ্ছা শক্তি তার নাই। চাঁদ, যখন আকাশটা অন্ধকার হয়ে যায়, আল্লাহ তাআলা আকাশের সৌন্দর্যটাকে বাড়ানোর জন্য চাঁদটাকে অনুমতি দেয়, তুমি উঠো। তখনও কিন্তু চাঁদ উঠতেছে, আমাদেরকে আলো দিতেছে। চাঁদের কিন্তু নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই। চাঁদ কিন্তু আল্লাহর কাছে বলতে পারতেছেন, আল্লাহ প্রতিদিন তো রাতের বেলায় উঠি, আজকে একটু অনুমতি দেন আমি দিনের বেলায় উঠি। কোনোদিন দেখছেন চাঁদ দিনের বেলায় উঠছে? দেখেন নাই। সূর্য কিন্তু দিনের বেলায় উঠতেছে, দিনের বেলায় উঠে আমাদেরকে আলো দিতেছে। শুধু যে আলো দিতেছে তাই না, সূর্য কিন্তু একটা ভিটামিন, সূর্যর তাপ, এটাকে ভিটামিন ডি বলা হয়। এই যে সূর্যটা উঠতেছে দিনের বেলায়, সূর্য কিন্তু কোনোদিন আল্লাহকে বলে না, আল্লাহ একটু অনুমতি দেন আমি রাত্রেবেলায় উঠি। এই কথাটা বলার মতো, এই ইচ্ছা শক্তিটাকে ব্যক্ত করার মতো এখতিয়ার সূর্যের নাই। আল্লাহ তাআলা সূর্যকে অর্ডার দিছে, হুকুম দিছে যে তুমি দিনের বেলায় উঠবা। সূর্য কিন্তু দিনের বেলায় উঠতেছে। সূর্যকে কেউ কোনোদিন দেখছেন রাতের বেলায় উঠতে? বলেন ভাই, কেউ দেখছেন? আমরা কেউ দেখি নাই। সূর্য কিন্তু দিনের বেলায় উঠতেছে। তার নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই, তার নিজস্ব কোনো এখতিয়ার নাই। 3 নম্বর ফেরেশতা। ফেরেশতাদের নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই, নিজস্ব কোনো এখতিয়ার নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসমানের সফরে মেরাজে গিয়েছেন, তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীজিকে বলেন, হে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই ফেরেশতাটা পৃথিবীর শুরু থেকে নামাজে দাঁড়িয়ে আছে, এই ফেরেশতাটা কিয়ামত পর্যন্ত নামাজে দাঁড়িয়ে থাকবে। বলি সুবহানাল্লাহ। যেই ফেরেশতাটা রুকুর হালতে আছে, এই ফেরেশতাটা কিয়ামত পর্যন্ত রুকুর হালতেই থাকবে। যেই ফেরেশতাটা সেজদার অবস্থায় আছে, সেজদার হালতে আছে, এই ফেরেশতাটা কিন্তু কিয়ামত পর্যন্ত সেজদা অবস্থায় থাকবে, সেজদার হালতেই থাকবে। কারণ ফেরেশতাদের নিজস্ব কোনো ইচ্ছা শক্তি নাই, ফেরেশতাদের নিজস্ব কোনো ইখতিয়ার নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চতুর্থ আসমানের সফরে গেছেন, গিয়ে দেখতেছেন যে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াসসালাম এক পা সামনে এক পা পিছনে দিয়ে গায়ের পরিপূর্ণ শক্তিকে গলার কাছে এনে শিঙ্গা হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, হে ইসরাফিল, সেই কবে কিয়ামত হবে তার কোনো নিশ্চয়তা নাই, আল্লাহর হুকুম কবে হবে তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু তুমি সিংহা হাতি নিয়ে কেন দাঁড়িয়ে আছো? তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, হে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতাদের কিন্তু নিজস্ব কোনো ইখতিয়ার নাই, আল্লাহ তাআলা তাকে দাঁড়িয়ে রাখছেন, আল্লাহ তাআলা তাকে দাঁড় করায় রাখছেন, সে দাঁড়িয়েই আছে।
ফেরেশতাদের কোনো ইচ্ছা শক্তি নাই, তাদের কোনো তালিম তরবিয়াতের দরকার নাই। কারণ ফেরেশতাদেরকে গরু ছাগল বলেন, জীব জন্তু জানোয়ার বলেন, আমরা মুরগি খাইতেছি, মাছ খাইতেছি, যত নিয়ামত আমরা খাইতেছি সমস্ত নিয়ামতকে আল্লাহ তাআলা বানাইছে বান্দার উপকারের জন্য, আর বান্দাকে আল্লাহ তাআলা বানাইছে একমাত্র আল্লাহর জন্য। বলি সুবহানাল্লাহ। বান্দাকে কার জন্য বানাইছেন ভাই? বান্দাকে আল্লাহ তাআলা বানাইছে আল্লাহর জন্য। আর যত নিয়ামত ভোগ করতেছি সমস্ত নিয়ামতগুলাকে আল্লাহ তাআলা বানাইছে বান্দার উম্মতের উপকারের জন্য। কারণ তাদের কোনো ইচ্ছা শক্তি নাই, তাদের কোনো নিজস্ব এখতিয়ার নাই। কিন্তু এই ইচ্ছা শক্তির দৌলত, এই এখতিয়ারের দৌলত আল্লাহ তাআলা শুধু মানুষকেই দান করছে। এই ইচ্ছা শক্তির দৌলত, এখতিয়ারের এত বড় নিয়ামত আল্লাহ তাআলা মানুষকেই দান করছে। আমার ইচ্ছা শক্তি আছে, আমি হেঁটে হেঁটে এই মসজিদে আসতে পারছি, এটা আমার ভালো ইচ্ছা যে আমি জুমার নামাজ পড়ব। এই ইচ্ছা শক্তিটা, এখতিয়ারটা আল্লাহ তাআলা আমাকে দান করছে। আবার আমার ইচ্ছা শক্তি যদি না থাকতো, যদি আমার এখতিয়ার না থাকতো, এই যে জুমার বয়ান চলতেছে প্রতিটা মসজিদের মধ্যে, জুমার আলোচনা হইতেছে, অনেক মানুষ আছে যে এলাকার মধ্যে ঘুরতেছে, আড্ডা দিতেছে, বাসায় ঘুমিয়ে আছে, কিন্তু জুমার নামাজের কোনো খবর তার নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ তার ইচ্ছা শক্তির যে দৌলতটা আল্লাহ তাআলা তাকে দিয়েছেন, ইচ্ছা শক্তির যে নিয়ামতটা আল্লাহ তাকে দিয়েছেন, এই নিয়ামতটাকে সে পচিয়ে ফেলছে, এই নিয়ামতটাকে সে গুনাহ করতে করতে একেবারে ধ্বংস করে ফেলছে। আমাদের এক ওস্তাদ বলতেন যে মানুষের কলব, ইচ্ছা শক্তিটা এটা একটা ফোমের মতো। যেমন যারা মুরব্বী আছেন তারা বুঝবেন ভালো করে যে একটা ফোম, আমাদের ছেলে মেয়ে বাচ্চা কাচ্চারা ফোম নিয়ে খেলে না, এই ফোমটাকে যদি আমি দুধের মধ্যে ছেড়ে দিই, দুধ দেখবেন নিমিষের মধ্যে এই ফোমটা দুধগুলোকে চুষে নিছে। যখন আপনি ফোমটাকে চিপ দিবেন, ফোমের ভিতর দিয়ে দুধ বের হবে। পক্ষান্তরে যখন আপনি এই ফোমটাকে একটা নাপাকির মধ্যে, প্রসাবের মধ্যে, পায়খানার মধ্যে, গোবরের মধ্যে ফেলে দিবেন, পক্ষান্তরে দেখবেন এই ফোমটা ওই নাপাকিগুলোকে চুষে ফেলছে। যখন ওইটাকে আপনি হাতে নিয়ে যাতা দিবেন, চিপ দিবেন, দেখবেন যে নাপাকি বের হইতেছে। তো আমাদের কলবটা, আমাদের ইচ্ছা শক্তি, আমাদের এখতিয়ারটা এই ফোমের মতো। যখন আমি ইচ্ছা শক্তিটাকে ভালো কোনো কাজে লাগাবো, ওলামাদের জিয়ারতে উঠাবো, ওলামাদের বয়ান শুনবো, কোরআন হাদিসের কথা শুনবো, আমার এই কলবের মধ্যে কোরআনের কথা ঢুকবে, আমার এই কলবের মধ্যে হাদিসের কথা ঢুকবে, আমার এই কলবের মধ্যে আল্লাহর ভয় ঢুকবে, আল্লাহর ভালোবাসা পয়দা হবে।
কিন্তু নিজের এই ইচ্ছা শক্তিটাকে গুনাহ করতে করতে, পাপাচারে লিপ্ত থাকতে থাকতে নাপাক করে ফেলছি, ধ্বংস করে ফেলছি। এজন্য যেহেতু আমার এই কলবটা গুনাহ করতে করতে পচে গেছে, ইবনুল কাইয়ুম রহমাতুল্লাহি আলাইহি বলেন, যখন একটা বান্দা একটা গুনাহ করে তার কলবের মধ্যে একটা দাগ পড়ে, যখন আরেকটা বান্দা দ্বিতীয় কোনো গুনাহে লিপ্ত হয় তার কলবের মধ্যে দ্বিতীয় আরেকটা দাগ পড়ে। এরকম করতে করতে গুনাহ করতে করতে এক পর্যায়ে তার পবিত্র কলবটা কালো লিপ্ত হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, নাপাক হয়ে যায়। এই গুনাহ করতে করতে তখন তার কলবের মধ্যে ভালো কোনো কথা ঢুকে না, তার কলবের মধ্যে কোরআনের হাদিসের ইলমের কোনো কথা তার কলবের মধ্যে ঢুকে না, কারণ সে তো গুনাহ করতে করতে তার অন্তরটাকে নাপাক বানায় ফেলছে। এখানে আবার আরেকটা কথা আছে, অনেক সময় আল্লাহ তাআলা বান্দাকে গুনাহ করায়, অনেক সময় আল্লাহ তাআলা ইচ্ছা করে বান্দাকে গুনাহ করায় তওবা শেখানোর জন্য, কারণ গুনাহ না করলে কেউ কিন্তু তওবা শিখবে না। যেমন গোটা দুনিয়ায় তার নাম, তার যশ, তার খ্যাতি ছড়িয়ে পড়ছে। উজবেকিস্তান সফর করলে এখনো তার আইসিও দেখা যায়, মাটির নিচে আইসিও, যার নাম হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাই। এই হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাই সার্জারি বিদ্যার মধ্যে পণ্ডিত ছিলেন। এই যে সার্জারি বিদ্যা ওনার কাছ থেকে শুরু, কাটা ছিঁড়ার যে বিদ্যাটা আছে, যে অপারেশন হইতেছে, এটা ওনার কাছ থেকে শুরু, যার নাম হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাই। এখনো অনেক মানুষ উজবেকিস্তান সফর করলে বা উজবেকিস্তানে কোনো কাজে গেলে তার আইসিও, তার হাসপাতাল, তার হসপিটাল এগুলো ঘুরে আসে, পরিদর্শন করে। এই হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহের যশ খ্যাতি যখন গোটা উজবেকিস্তান ছড়িয়ে পড়ছে, তখন একটা মেয়ে আসছে তার দরবারে, তার হসপিটালে, বোরকা পরা, ওই এলাকার সবচেয়ে সুন্দরী মেয়েটা এসে বলতেছে, হাকিম, আপনার সাথে আমার কিছু কথা আছে। তো শরীয়তের মাসালা অনুযায়ী কেউ যদি তার গোপন কথা বলতে চায় ডাক্তারের কাছে, এটা শোনা জায়েজ আছে। তো ওই মেয়েটা বলতেছে হাকিম তিরমিজি রহমতুল্লাহি আলাইকে, ওই মেয়েটা বলতেছে যে হাকিম, আপনার সাথে আমার কিছু কথা আছে, আশেপাশে যারা আছে তাদেরকে আপনি একটু সরাইয়া দেন। তো হাকিম তিরমিজি রহমতুল্লাহি আলাই আশেপাশে যারা ছিল সবাইকে সরাইয়া দিছে, দিয়ে বলতেছে জি আপনি আপনার কথাটা বলেন। তো ওই যে সুন্দরী মেয়েটা তার নেকাব উঠে বলতেছে, হাকিম আপনি তো দেখতেই পারতেছেন আমি কতটা সুন্দর, আপনি চাইলে রোগী দেখার বাহানায় আপনি আপনার খায়েশাত পুরা করতে পারেন।
আপনি চাইলে রোগী দেখার বাহানায় আপনি আপনার খায়েশাত পুরা করতে পারেন। তো এই কথাটা বলার সাথে সাথে হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাই ইন্না লিল্লাহ বলে একটা জোরে চিৎকার মারছে। এই চিৎকার মারার সাথে সাথে ওই মেয়েটা দৌড় দিছে। হসপিটালের মধ্যে যারা আসছে বা ছিল তারা এসে বলতেছে, হাকিম সাহেব কি হয়েছে, আপনি চিৎকার দিছেন কেন? তখন হাকিম তিরমিজি রহমতুল্লাহ আলাই বলতেছে যে আমার এখানে একটা শয়তান আসছিল, যখন আমি ইন্না লিল্লাহ বলে চিৎকার দিছি, এই চিৎকারের সাথে সাথে ওই শয়তানটা দৌড় দিছে। তো এই যে গুনাহের কথা, গুনাহের সুযোগ আসছিল, সে যেহেতু গুনাহ ছেড়ে দিছে, তার বয়স যখন 40-50 হয়ে গেছে, বয়স বৃদ্ধ হয়ে গেছে, তার যৌবন আর তখন নাই, তার যৌন চাহিদা তখন আর নাই, তখন সে আসরের নামাজের উজু করতেছে। এই আসরের নামাজের উজু করা অবস্থায় তার কল্পনা আসছে, আহারে 40 বছর আগে কত বড় একটা সুযোগ ছিল গুনাহে লিপ্ত হওয়ার, একটু গুনাহ নাইলে করতাম, করার পরে আল্লাহর কাছে মাফ চাইতাম, তওবা করতাম, আল্লাহ গুনাহ মাফ করে দিত। এই কথাটা তার মনে আসছে। এই কথাটা মনে আসার সাথে সাথে সে চিৎকার মেরে মেরে কাঁদতেছে আর বলতেছে, আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। 40 বছর আগে নিজের কলবটা কত ভালো ছিল, নিজের কলবটা কত পবিত্র ছিল, কিন্তু এখন 40 বছর পরে নিজের কলবটা কত খারাপ হয়ে গেছে। এই কথা বলে বলে চিৎকার মারতেছে আর কাঁদতেছে আর মরুভূমিতে ঘুরতেছে। 3 দিন ধরে খাওয়া দাওয়া গোসল কিচ্ছু নাই। তো এই কাঁদতে কাঁদতে তার ঘুম চলে আসছে। তো ঘুমের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার দেখা, বলি সুবহানাল্লাহ, নবীজির সাথে তার দেখা ঘুমের মধ্যে। তো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, হে হাকিম, কি হয়েছে তোমার, তুমি এরকম কাঁদতেছো কেন? আজকে 3 দিন যাবত তোমার কোনো খাওয়া দাওয়া নাই, তুমি কাঁদতেছো, ব্যাপারটা কি? তো হাকিম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি বলেন, হে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 40 বছর আগে নিজের কলবটা কত ভালো ছিল, নিজের নফসটা কত ভালো ছিল, গুনাহের সুযোগ ছিল কিন্তু গুনাহ করি নাই, কিন্তু ওই গুনাহের কল্পনা আজকে 40 বছর পরে কলবে আসছে। এই পেরেশানিতে, এই গুনাহের চিন্তায় আমি কাঁদতেছি। তখন নবীজি বলেন, হাকিম, উম্মত যত নবী থেকে দূরে সরতেছে তত নতুন নতুন ফিতনা আসতেছে। তুমি যখন আমার কাছে ছিলা, তুমি যখন তোমার নবীর কাছে ছিলা, তোমার গুনাহ কম হয়েছে, তোমার কলবটা ভালো ছিল, কিন্তু নবী থেকে যত দূরে সরতেছো, দেশ যত ডিজিটাল হইতেছে, তত নতুন নতুন ফিতনা বাড়তেছে, তত নতুন নতুন গুনাহ বাড়তেছে।
তো যখন নবীজি এই কথা বলছে, তখন হাকিম তিরমিজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, হে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার এই গুনাহটা কিভাবে মাফ করা যায়? তখন নবীজি বলে, হাকিম, তুমি গুনাহের কল্পনা করছো, গুনাহ করো নাই। গুনাহের কল্পনা করলেই গুনাহ লেখা হয় না, যতক্ষণ না পর্যন্ত ওই বান্দা ওই গুনাহে লিপ্ত হয়। কিন্তু যখন কোনো বান্দা ভালো কাজে, নেক কাজে নিয়ত করে, সাথে সাথে যদি ওই বান্দা ওই নেক কাজ, ওই ভালো কাজটা নাও করে, এরপরও ফেরেশতা ওই ভালো কাজটা আমল নামায় লিখে রাখে। কিন্তু গুনাহের কল্পনা তুমি করছো, ফেরেশতা কিন্তু লিখে নাই, যতক্ষণ পর্যন্ত তুমি ওই গুনাহে লিপ্ত না হও। তাদের কলবটা কত ভালো ছিল। হাকিম তিরমিজি রহমতুল্লাহি আলাই এত বড় একজন বুজুর্গ, এর পরেও গুনাহ করে নাই, কিন্তু গুনাহের কল্পনা যখন নফসে চলে আসছে, গুনাহের কল্পনা যখন অন্তরে চলে আসছে, তার কান্নার কোনো সীমা ছিল না। আর আজকে আমরা গুনাহ করতেছি, জেনা করতেছি, সুদ খাইতেছি, বিভিন্ন কাজ গুনাহে লিপ্ত আছি, কিন্তু আমাদের মনেই হয় না যে আমি গুনাহ করতেছি, আমাদের দেমাগে আসেই না যে আমি গুনাহ করতেছি। যেই কথা বলতেছিলাম যে অনেক সময় আল্লাহ তাআলা বান্দাকে গুনাহ করায় তওবা শিখানোর জন্য। সহিহ হাদিসের মধ্যে আছে যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী এসে নবীজিকে বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, আমি তো জেনা করছি। একবার বলছে, হে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো জেনা করছি। নবীজি মুখটা ঘুরায় নিছে। এই পাশ দিয়ে আবার বলতেছে, হে রাসূল, আমি জেনা করছি। নবীজি বলছে, তুমি জেনা করো নাই, আমার সাহাবী জেনা করতে পারে না। নবীজি অন্যদিকে ফিরছে, ডান দিকে ফিরার পর আবার ওই সাহাবী এসে বলতেছে, হে নবী, আমি জেনা করছি। নবীজি বলতেছে, তুমি জেনা করো নাই। নবীজি আবার উল্টো দিকে ঘুরে বসছে, পিঠের দিকে পিছনে এসে সাহাবী বলতেছে, হে নবী, আমি তো জেনা করছি, আমাকে পবিত্র করেন, আমি তো জেনা করে ফেলছি। তো নবীজি বলতেছে, হে আমার সাহাবী, তুমি হয়তো জেনা করো নাই, তুমি হয়তো ওই মহিলার হাত ধরছিলা। ওই সাহাবী আবার বলতেছে, হে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ওই মহিলার হাত ধরি নাই, আমি সত্যিই জেনা করছি। নবীজি আবার বলতেছে, তুমি হয়তো জেনা করো নাই, তুমি হয়তো চুমু দিছিলা। ওই সাহাবী আবার বলতেছে যে আমি চুমু দেই নাই, আমি জেনা করছি। আবার নবীজি জিজ্ঞেস করছে, তুমি হয়তো চুমু দাও নাই, তুমি হয়তো ওই মহিলার সাথে একটু হাঁটছিলা। তো ওই সাহাবী আবার বলতেছে, হে নবী, আমি মহিলার সাথে হাঁটিও নাই, আমি সত্যিই জেনা করছি।
তখন নবীজি বলতেছে যে এই সাহাবী, নবীজির এই কথা বলার উদ্দেশ্যটা কি? আসলেও তো সাহাবী জেনা করছে, কিন্তু নবীজি এই কথা বলার উদ্দেশ্য কি? যে আমার সাহাবী, তুমি যেহেতু জেনা করছো, তোমার যে গুনাহ সম্বন্ধে দুনিয়ার কেউ জানে না, তুমি যে গুনাহ করছো এই গুনাহের সম্বন্ধে একমাত্র আল্লাহ জানে। যে আল্লাহ জানে, তুমি ওই আল্লাহর সাথে মুআমালাত সাফ করে ফেলো। যেমন আমি আপনার ক্ষতি করছি, আমি আপনার কাছে মাপ চাইছি যে ভাই আমি আপনার ক্ষতি করছি, আপনি আমাকে মাফ করে দেন। এই মামলাটা এখানেই শেষ, যেহেতু আমি আপনার কাছে মাপ চাইছি, ক্ষতি কার করছি? আপনার ক্ষতি করছি। যেহেতু আমি আল্লাহর, তিনি আমার রব, আমি তার বান্দা, যেহেতু আমি গুনাহ করছি, নবীজির উদ্দেশ্যই এইটা যে তুমি যেহেতু গুনাহ করছো, তোমার গুনাহের যেহেতু কোনো শাহেদ নাই, তোমার গুনাহের যেহেতু কোনো সাক্ষী নাই, তুমি যেহেতু গুনাহ করছো, তুমি এই গুনাহের ব্যাপারে আল্লাহর কাছে মাফ চাও। আল্লাহ যদি মাফ করে দেয়, দুনিয়ার কেউ কিছু বলার ক্ষমতা রাখে না। আমাদের মানব জীবনে অনেক গুনাহ আছে, যেই গুনাহগুলো করে বান্দা আর দেখেন আল্লাহ, কিন্তু আল্লাহর একটা নাম আছে সাত্তার। আল্লাহ বান্দার গুনাহগুলোকে এই সাত্তার নামের উসিলায় গোপন রাখে, কারণ আল্লাহ তো সাত্তার। আল্লাহ যদি বান্দার গুনাহ গোপন না রাখতো, তাহলে এই বান্দাগুলো রাস্তায় চলাফেরা করতে পারতো না। আল্লাহর একটা নাম যেহেতু সাত্তার, আল্লাহ যদি স্বামীর গুনাহ গোপন না রাখতো, কোনো স্ত্রী তার স্বামীকে সম্মান করতো না। আল্লাহ যদি বিবির গুনাহ গোপন না রাখতো, কোনো স্বামী তার বিবিকে নিয়ে সংসার করতো না। আল্লাহ যদি ইমামের গুনাহ গোপন না রাখতো, কোনো মুসল্লি তার ইমামকে মানতো না। আল্লাহ যদি ওস্তাদের গুনাহ গোপন না রাখতো, কোনো ছাত্র তার ওস্তাদকে মানতো না। আল্লাহ যদি নেতার গুনাহ গোপন না রাখতো, আল্লাহ যদি সাত্তার নামের উসিলায় কোনো বান্দার গুনাহ গোপন না রাখতো, কোনো অনুসারী তার নেতাকে মানতো না। আল্লাহ তো সাত্তার, আল্লাহ এই সাত্তার নামের উসিলায় বান্দার সমস্ত গুনাহগুলোকে গোপন রাখছে। তো নবীজি চাইতেছে যে সাহাবী, তোমার যেহেতু গুনাহ হয়ে গেছে, তুমি এই গুনাহটা সম্বন্ধে আল্লাহর কাছে মাপ চাও। যেহেতু এই গুনাহ সম্বন্ধে আল্লাহ জানে, আল্লাহর সাথে মুআমালাত ক্লিয়ার করে ফেলো, আল্লাহর সাথে মুআমালাত সাফ করে আল্লাহর কাছে মাপ চাও। কিন্তু সাহাবীর ইমানকে আর আমাদের মতো আসহাবিকান নুজুম, নবীজি বলে যে আমার সাহাবীর ইমান পবিত্র চাঁদের চেয়েও পবিত্র, আমার এক একটা সাহাবী তারকার মতো। নবীজি এই কথা বলতেছে, কিন্তু গুনাহ কে করাইছে? আল্লাহ তাআলা গুনাহ করাইছে এই বান্দাকে তওবা শেখানোর জন্য।
তো ওই সাহাবী বারবার বলতেছে, নবীজি আমি তো গুনাহ করছি, আপনি আমাকে পবিত্র করেন, এই জেনার গুনাহ নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানোর মতো সাহস ক্ষমতা আমার নাই। তখন নবীজি তার উপর শাস্তি কায়েম করছে, সে শহীদ হয়ে গেছে। সহিহ হাদিসের মধ্যে আরেকটা আছে, এক মহিলা নবীজিকে এসে বলতেছে, হে নবীজি আমি তো গুনাহ করছি, আমি তো জেনা করছি, জেনার বাচ্চা আমার পেটে। নবীজি বলতেছে, তুমি জেনা করতে পারো না। নবীজি অন্যদিকে ফিরে বসে আছে। ওই মহিলা সাহাবী ওই দিক থেকে এসেও বলতেছে, হে নবীজি আমি তো জেনা করছি, আপনি জেনার শাস্তি আমার উপর কায়েম করেন, এই জেনার শাস্তি নিয়ে আমি আল্লাহ তাআলার কাছে দাঁড়াইতে পারবো না, আপনি আমাকে পবিত্র করেন, আমার যত শাস্তি আছে আপনি এই শাস্তিগুলোকে দুনিয়ায় দিয়ে দেন, আমার আখিরাতটাকে পবিত্র করেন। তো নবী বলতেছে যে দেখো তুমি জেনা করো নাই। তখন ও মহিলা বলতেছে, নবীজি জেনাহের বাচ্চা আমার পেটের মধ্যে। তখন নবীজি মহিলাকে বলছে, তুমি বাসায় চলে যাও, যখন এই বাচ্চাটা আলাদা হবে, নবীজির উদ্দেশ্য এই জিনিসটা, যখন বাচ্চাটা মায়ের পেট থেকে প্রসব করবে, ওই মা যদি বাচ্চার চেহারার দিকে তাকায় বলে, যদি একটু মায়া লাগে, আর আয়সা যদি বলে নবীজি আসলে আমি জেনা করি নাই, এটা আমার নিজেরই বাচ্চা, মানে যদি একটু রুজু করে বাচ্চার দিকে তাকায়া আর আল্লাহর কাছে গোপনে মাপ চেয়ে নেয়, আল্লাহ তো বান্দার 40 বছরের গুনাও মাফ করে দেয়, আল্লাহ তো বান্দার 90 বছরের গুনাও মাফ করে দেয়। তো নবীজির উদ্দেশ্য এটা যে মহিলা সাহাবী তুমি যেহেতু জেনা করছো, তুমি আল্লাহর কাছে মাপ চায় নাও আর স্বীকার করো যে এই বাচ্চাটা তোমার। কিন্তু সাহাবীর ইমান তো আমাদের মতো না যে রুজু করে বাচ্চাটাকে নিয়ে যাবে। তো নবীজি বলছে, যখন তোমার পেট থেকে বাচ্চাটা প্রসব হবে তখন তুমি আইসো। তো বাচ্চাটাকে হাঁটায় হাঁটায় নিয়ে আসছে নবীজির সামনে। আয়সা বলতেছে, হে নবী দেখেন আমার বাচ্চাটার আমি পুরাই আলাদা, আমার বাচ্চাটা একা একা হাঁটতে পারতেছে। তো নবীজি তাকে আবার বলছে, দেখো এই বাচ্চাটা তোমার, এটা জেনার বাচ্চা না। কিন্তু এই মহিলা সাহাবী বলতেছে, হে নবী এই বাচ্চাটা জেনার বাচ্চা, এই বাচ্চাটা আমার, তবে এই বাচ্চাটা জেনার বাচ্চা, আপনি আমার উপর শাস্তি কায়েম করেন, আমার আখেরাতটাকে আপনি নিরাপদ করেন, আমার আখেরাতটাকে আপনি পবিত্র করেন। তো নবীজি বলতেছে বারবার, কিন্তু ওই মহিলা সাহাবী বলতেছে যে আমি জেনা করছি, আপনি আমার উপর শাস্তি কায়েম করেন। তখন নবীজি বলছে যে দেখো তুমি চলে যাও, যখন এই বাচ্চাটা একা একা খেতে পারবে তখন ওই বাচ্চাটাকে নিয়ে আসবা। তো আবার 2 বছর পর ওই বাচ্চাটাকে নিয়ে আসছে ওই মহিলা সাহাবী, হাতের মধ্যে একটা রুটি, এসে বলতেছে, হে নবী দেখেন আমার বাচ্চাটা একা একা খাইতে পারে, আমার বাচ্চাটা একা একা হাঁটতে পারে, আপনি আমার উপর শাস্তি কায়েম করেন। চোখ দিয়ে পানি ঝরতেছে আর কান্না করে করে বলতেছে, হে নবী আপনি আমার উপর শাস্তি কায়েম করেন। তো ওই অবস্থায় আর কিছু করার নাই, শাস্তি কায়েম করতেই হবে।
তো ইসলামের আইন অনুযায়ী কেউ যদি জেনা করে তাকে মাটির মধ্যে পুঁতে সঙ্গে সার করা, তাকে পাথর নিক্ষেপ করতে করতে তাকে মেরে ফেলা। তো ওই মহিলাটার কোমর পর্যন্ত মাটির মধ্যে পুঁতে ফেলা হয়েছে। সব সাহাবীরা তাকে পাথর নিক্ষেপ করতেছে। এই নিক্ষেপ করা অবস্থায় রাগী সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এই সাহাবী যখন একটা পাথর মারছে, তো পাথর মারার সাথে সাথে ওই মহিলার রক্ত ছিটে এসে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে লাগছে, জামার মধ্যে লাগছে। জামার মধ্যে যখন লাগছে, এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ছি ছি ছি, আমার জামার মধ্যে একটা জেনাকারিনীর রক্ত। এই কথাটা বলার সাথে সাথে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষু দুটা লাল হয়ে গেছে। আর নবীজি বলতেছে, হে খালিদ, তুমি এটা কি বললা? তুমি কেন এই মহিলা সাহাবীটিকে জেনাকারী বললা? জেনাকারী বইল না, বলো তওবাকারিনী বলো, তওবাকারিনী বলো। মহিলাটা এই কয়েক বছরে এই পরিমাণ তওবা করছে, যদি আর তওবাটাকে গোটা মদিনায় ভাগ করে দেওয়া হয় তাও এই উম্মতের জন্য বেশি হবে। এই পরিমাণ তওবা করছে। কারণ তওবাকারী বান্দার অনেক দাম আল্লাহর কাছে। আল্লাহ অনেক সময় বান্দাকে ইচ্ছা করে গুনাহ করায় দেয় তওবা শিখানোর জন্য। তো এছাড়াও তওবাকারী বান্দার, তওবাকারী বান্দির অনেক দাম আল্লাহর কাছে। এজন্য ভাই, এই পবিত্র জুমার দিনে আমরা সবাই তওবা করি, সবাই আল্লাহ তাআলার কাছে মাপ চাই। আল্লাহ তাআলা যেন আমাদের ছোট বড় ছোট বড় সগীরা কবিরা গুনাহ, যত গুনাহ করছি, আল্লাহ যেন আমাদের সকলের গুনাহগুলোকে মাফ করে দেন। সকলে বলে আমিন।